সালামুন আলাইকুম। যখন কারো মনে এই ধারণার সৃষ্টি হয় যে দান খয়রাত করলে গরিব হয়ে যাবে, তখন বুঝতে হবে যে এই প্ররোচনা শয়তানের তরফ থেকে দেওয়া হয়েছে। প্রক্ষান্তরে যার মনে এই ধারণা সৃষ্টি হয় যে দান খয়রাতে গুনাহ মাফ হবে এবং ধন সম্পদও বেড়ে যাবে এবং বরকত হবে, তখন মনে করতে হবে এইটা আল্লাহর পক্ষ থেকে। এইটা সূরা বাকারার দুইশো আটষট্টি নম্বর আয়াতের তাফসির। তাফসির কারকরা এইভাবে তাফসির করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার সহি জ্ঞান দান করুন। অবশেষে এই ভিডিওটা যদি কাকুর ভালো লাগে ফলো করে লাইক কমেন্ট করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।